আর ওই দূর সে একটু জিরাই নই। গেছে বার টানার খেতে আবাদ করছি, এবারও টানাই থাকমু। সুটটারে নিচে দিছি, নিচেই থাক। বেশি বেড়াইরি করবো, শর্ট মেরে নামার ভাই ফেলাই দিমু।
যাইছে যাই দেখি, গেছে বার তো নিচের টেলে আবাদ করলাম, এদের দূর পেটে আবাদ করার কথা। যাই দেখি ভূগোল যদি কবাইন যায়। ভাইয়া, এই তোমার নিচের টেলে আবাদ করার কথা, ওই পেটে দাওয়াত করবো আমি।
এত ডঙ্গের বাদাল পারিস না, তুই নিচে আসলে নিচেই থাক, আমি উর্ফে আছি উর্ফে থাকমু। তোর ভাবি কইছে।
না বড় ভাই, জমিন যে মেয়েটা ভাগ করছি এটা কই এই নইছি, আর না এক সিজন এটা খাবাইন, আমি এক সিজন এটা খামো, আবার আমি এক সিজন এটা খামো, আর এক সিজন এটা খাবাইন।
বড় ভাইয়ের সামনে মাত বেরি কর, একটা চাপার মধ্যে ঘুরাই চর মারমু।
ছোট হয়ে থেকে গেছি গিয়া, মন চাইলে গেলে আতুল পারছাইন, সেই দিন হন গেছে গা।
হ্যাঁ, আমার ফুটে কথা কস, ও হানাই এনে ফেলাইছাস মু।
বেশি মারামারি করুন, কোথাও লাগেছ আর কুমারে গাছ হয়ে এলাম।
হ্যাঁ, গার আবার চাস, গার ছাড়া পাইতে দিছি ছাড়া।
হরিণতে আমার রাগটা কিন্তু বাইন্দে শুই দিছি, নইলে এত যদি মারতাম মানে পানি বাসতাম।
হ্যাঁ, আমার সে ধাক্কা মারলি এত বড় কল যা।
হ্যাঁ, অনেক মানে করছি, তোর আর মানে করতাম না, তোর শেষ মস্কা।
মার মার, দৈর হানা আসার মামলা হানা দরিয়া।
রাগটা বাইন্দে শুইছিলাম, ওখানে আর বাইন্দিস না, তোর মুতর ওখানে
খাইয়া আলাম তোরা, শেষ খুদর হানা।
আইমি দেই কার কিরম শক্তি রে আয়।
কেলা কই আসর তোরা নাটি ঠেঙ্গে নয় রক্তের ফন্ড বহাই দিবেনু।
হ্যাঁ, আমি কি তোর আদান এ সুত মান ভাই কি কর রে? এ নারী ঠেঙ্গা নই আয়, ওরে মারি আছে গুছো গুতা দেখো মো।
এ আইসি দেই ভাই, ও বিল্লা আমাদের কি হলো? এ আই দেখি সেই চালাতাম লাস্কা কুবে বাতা বাতা করলাম।
হরম দাদা, হরম দাদা,
আমি
এই এই বেশি মারিস না ভাই।
ওলা আইছে শেষ মতো কর তুই রে, এ কেন দাওড়া দে।
এ আব্বা, এই এগুলোর মারতে কি তাও লাগে? এ ঘুষাই তো ফেলা দেবো দুই চারটারে।
বাইশটা বাইশটা না হওয়া থাক, বেশি ফাল পারিস না, হুকটা মারি মধ্যে পাড়া মারি খাই দিয়ে আলামু।
এই যে বেশি ভালো পাইস না, বাপ পুতে মিল্লা কল ফুটবলের মতো ছড়ামু।
হ্যাঁ, গাই দিলাম আজকে।
এ বেটা, তোর নালে বলান মারতে লাঠি লাগবে নাকি রে? কি? এই তোর নালা সঙ্গ বেটাগিরি করে খাইয়া লাগতো না তোরে। ইয়া।
ইয়াল্লা কোনা কোনি বাজে লই কোনা।
যা ফিরাই।
Sir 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 sir
বাবা সারুন মারা ওর গোষ্ঠী আজকে নির্বংশ করে এলাম আজকে।
আর না মারুন যাইতো না।
আবার ছাড়ুন, ওরা আছে খাই গেলাম, ওর ধানটাকে শেষ করে গেলাম।
থাম তুই, পুলিশ খবর দিছি, অগর আইয়া সান বান্ধে নই যাবো।
এ আমরা গান দেখার মতো ফকির নে। হ্যাঁ, থানার হাবিলদার খবর দেবো, থানার ওসি বাড়িতে আসছে খায়, ওসি আইতেছে শেষ মতো করে।
ওই দেখ পুলিশ আইয়া পড়তে হলা, বাইন্দা অগর থানাত নিমু।
এই পুলিশ কি তোর বাহির রে? হ্যাঁ, এই পুলিশ আনছি আমরা।
যা কমু তাই হুরু লাগবো।
হ্যাঁ।
ওই আমি ইন্সপেক্টর আত্মা, ঘুষ খাই না বকশিস খাই। যে আমার ঘুষা দে তার গুয়া বাইরে ফাতা ফাতা কইরা আলাই।
এখন কে এখন বুঝবি ঠেলা।
ওই কার কি সমস্যা বল আমারে।
স্যার আগের বছর টাঙর টালি খাইছি, ই বছরে খামু। এই মাল দিয়ে নেন, আমার বাউ করে দেন।
ছি, আগের দিন আর নাই, পুলিশ অন ঘুষ খায় না। স্যার জানা গে বাউকের দিন দিমু।
এই আমি ইন্সপেক্টর আতা, তোর আমারে ঘুষ চর অহন তোর ব্যক্তির দিব আমি সাজা। উপরে টালি নিচে টালি সব আমার, এটাই মীমাংসা।
ভাই আঙ্গুর মীমাংসা আমরা করাম, আগে এই মীমাংসা করি নই।
হ্যাঁ যা চাইলে
ধরুন।
এই এ ভাই আমার সাইড দিন, আমার সাইড দিন, আমি এই মীমাংসা করতাম না, আমি মীমাংসা আনি করুন।
এখন কে তোর শেষ করে আজকে।
ও হানকে তোরা শেষ করে ফেলাম।
হ্যাঁ, পাউডার রিক্সা আজকে শেষ করে আমার তোর জীবনটা।
ফিরি গিয়া।
যা তুই যা।
হ্যাঁ হ্যাঁ, এই আবার ধরুন, আর দুটো মাঝখানে মিললে ধরুন।
হ্যাঁ তোরা হ্যাঁ।
ইয়া পুলিশের টেস্ট মেরে দিছি। উঠুন জামুগা।